আমি কিছুক্ষণ আগে এই ছবিটা বানাইলাম। তো এই ছবিটা বানানোর পেছনে হচ্ছে যে কয়েকটা স্টেপ আমাকে ফলো করতে হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছবিটা বানাতে আমার সময় লেগেছে এক থেকে দুই মিনিটের মতো। কিভাবে, চলেন আজকের ভিডিওটা শুরু করি। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে please share with your friend and এবং কমেন্ট করুন যে আপনি আর কি ধরনের ভিডিও পেতে চান। প্রথমে আমাকে যে কাজটা করতে হয়েছে সেটা হচ্ছে আমাকে চ্যাট জিপিটির হেল্প নিতে হয়েছে। তো চ্যাট জিপিটির হেল্পের জন্য আমি যেটা করেছি, আমি এই ধরনের একটা মুভি পোস্টার, সো আমি পিন্টারেস্টে সার্চ করছিলাম। তো এখান থেকে আমি হচ্ছে ধরেন এটা যদি বানাতে চাই, অথবা আমি যদি এই টাইপের আরও কিছু বানাতে চাই, ধরেন এটা হতে পারে। সো এই ছবিটাকে আমি কি করব, কপি করব। কপি করার পরে আমি চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পরে আমি এখানে কন্ট্রোল ভি করব। এরপরে আমি একটা ছোট্ট প্রম্পট দিব, যে প্রম্পটটার নাম হচ্ছে এরকম professional image to prompt and modify it for M G five G T. So M G five জিটিটা হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে কাজ করতেছি সেই গাড়িটার হচ্ছে মডেলের নাম। আপনি যদি অন্য কোনো গাড়ি নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে আপনার সেই গাড়ির নাম হবে। And colour will be pearl white. আপনারা জানেন যে গাড়ির বিভিন্ন রকম নাম হয় বা রং হয়, যেমন কিছুটাকে কিছু গাড়িকে আমরা হচ্ছে পার্ল হোয়াইট বলি, রুবি রেড বলি, দেন হচ্ছে বোর্ডেক্স ওয়াইন বলি। তো এইভাবে বিভিন্ন ধরনের গাড়ি কালারের নাম করা হয়। সো আপনি যে গাড়িটা নিয়ে কাজ করতেছেন সেই গাড়ির নামে মডেল নামটা দিবেন এবং সেই কালারটা দিবেন। যদি আপনার এখানে হয় ক্যাশমিয়ার সিলভার, তাহলে ক্যাশমিয়ার সিলভার হতে পারে। যদি হতে হয় যে metallic pearl white, metallic pearl white, whatever. আমি যদি এখানে এটা ইউজ করেছি মেটালিক পার্ল বা পার্ল হোয়াইট, তো এটাকে আমি এন্টার করলাম। এন্টার করার পর এই যে ছবিটা এবং আমার যেই হচ্ছে প্রম্পট মানে হচ্ছে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনটা কী করবে, চ্যাট জিপিটি হচ্ছে এটাকে রিড করবে এবং এটাকে অ্যানালাইসিস করবে। সো এখানে প্রফেশনাল ইমেজ টু প্রম্পট দেওয়া হচ্ছে। তো এখানে একটা একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি এখানে নর্মাল একটা প্রম্পট দিয়েছে, সেই প্রম্পটটা দিয়ে আমরা একটা ট্রাই করে দেখি। এরপর আমি চলে যাব গুগল এআই স্টুডিওতে। সো গুগল এআই স্টুডিও যদি আপনি সার্চ করেন তাহলে এরকম একটা অপশন আসবে এবং এখানে এন্টার করবেন। এন্টার করার পরে আপনার এটাকে সাইন আপ করতে হবে। তো আমার সাইন আপ করা আছে, তো আমি সেখান থেকে কি করব, ইমেজ মডেলে যাব। ইমেজ মডেলে যাওয়ার পরে ন্যানো ব্যানানা ক্লিক করব।
Okay fine. এরপরে আমি যেটা করবো aspect ratio nine into sixteen. Nine is to sixteen মানে হচ্ছে যেটা আমরা রিলসে বা শর্টসে দেখি, আর আপনি যদি স্কোয়ার করতে চান তাহলে square. So nine is to sixteen দিলাম, এরপরে প্রম্পটটা দিলাম। দেওয়ার পরে আমি এখানে আরেকটা কাজ করব, আমি এখানে আমার যেই রেফারেন্স ইমেজটা আছে, এই হচ্ছে আমার সেই গাড়ির ছবি, তো সেটাকে আমি এখানে এন্টার করে দেব। দেওয়ার পরে আমি এখানে রানে প্রেস করব। তো এটা হতে থাকুক। ইন the mean time আমি এই প্রম্পটটাকে আরেকটু অ্যাডভান্স লেভেলের প্রম্পট ইঞ্জিনিয়ারিং বানাবো। সেখানে বলবো যে মেক জেসন প্রম্পট। জেসন প্রম্পটটা হচ্ছে আপনার এখনকার দিনে সবচেয়ে বলবো আপডেটেড প্রম্পট। এটা হচ্ছে জেনারিক একটা প্রম্পট বা জেনারেল প্রম্পট বলি। আর জেসন প্রম্পটটা হচ্ছে যে আপনাকে পার্ট বাই পার্ট বলে দিবে। তো আমরা জেসন প্রম্পটটা যখন এখানে জেনারেট হবে, হয়ে গিয়েছে, এখন আমরা একটু অ্যানালাইজ করলে বুঝতে পারবো যে জেসন প্রম্পটটা আসলে কী জিনিস। সো এখানে জেসন প্রম্পটটা বলে দিয়েছে যে এখানে প্রম্পটটা মেইনলি থাকে, তারপরে হচ্ছে স্টাইল দেওয়া থাকে, স্টাইলের মধ্যে সিনেমাটিক লাইটস দেওয়া আছে, এইচডিআর রিফ্লেকশন দেওয়া আছে, হাই স্পিড মোশন ব্লার দেওয়া আছে, blur tracking, urban racing aesthetic দেওয়া আছে, then ultra realistic eight K detail, professional automotive photography, golden hour ambience, dynamic composition etcetera. এরপরে যদি আমরা ক্যামেরার ডেসক্রিপশনে যাই, সেক্ষেত্রে twenty four millimeter wide angle, low angle tracking shot, focus বলা আছে, শ্যালো ডেপথ অফ ফিল্ড বলা আছে, গোল্ডেন আওয়ার, ঠিক আছে, এই জিনিসগুলো বলা আছে। মুডের মধ্যে বলা আছে হচ্ছে, দেন এখানে স্পিড, আরবান থ্রিল, দেন হচ্ছে অ্যাড্রিনালিন যেটা বলা থাকে বা অনেক বেশি রাশ ক্রিয়েট করে বা ই ক্রিয়েট করে। এনভায়রনমেন্ট বলা আছে narrow modern city street, then flying dust, smoke, then autumn leaves, everything, and live afternoon, golden hour etcetera দেওয়া আছে। সো এই প্রম্পটটাকে আমরা কপি করব। সো দেখুন এখানে যে ছবিটা জেনারেট হয়েছে সেই ছবিটা হচ্ছে এরকম। এখন আমরা যেটা করব, এটাকে আমরা একটা সেভ করে রাখি। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনার এটা সেভ হবে, আপনি যে কোনো একটা ডিরেক্টরিতে সেভ করে নিতে পারবেন। এখন আমি আবার একটা নতুন চ্যাট নিচ্ছি। নতুন চ্যাট নিলাম এই কারণে প্রিভিয়াস চ্যাটের হিস্ট্রিটা রেখে দিতে পারে, that's why আমি নতুন চ্যাট নিলাম। এরপরে নতুন করে আমি আবার সেই গাড়ির ছবিটা আপলোড করলাম। তো এটাকে আবার জেসন প্রম্পটটা নতুন করে পেস্ট করলাম। এখন আবার অটো থেকে আমি এটাকে নাইন is to sixteen করতে চাচ্ছি, যেহেতু এটা আমি স্টোরিতে ইউজ করতে পারি বা হচ্ছে এখন দেখবেন যে সব কন্টেন্ট আপনার মোটামুটি একটু লম্বাটে বা করা হয়েছে, সো that's why এটা এরকমভাবে আমি ইউজ করলাম। এরপর এটাকে আমি রানে ক্লিক করলাম। তো আমরা অ্যাকচুয়ালি বোঝাতে চাচ্ছি যে প্রিভিয়াসলি কী ধরনের একটা ছবি আমরা পেয়েছিলাম এবং নতুন জেসন প্রম্পট দেওয়ার পরে আমরা কি ছবি পেলাম। তো দেখি আমাদের পার্থক্যটা। সো দেখি, এইখানে হচ্ছে এই ধরনের ছবিটা পেয়েছি। সো এই ছবিটা যদি আমরা একটু অ্যানালাইজ করে দেখেন, এখানে খুব একটা স্পিডি ব্যাপার ট্যাপার আছে এবং খুব মজার জিনিস হচ্ছে আমি যে ধরনের হচ্ছে ছবিটা দিয়েছিলাম আমার গাড়ির, সে আমাকে সেই ধরনের ছবিটাই আউটপুট হিসেবে দিয়েছে। তো আমি এটাকে সেভ করে নিচ্ছি। সো চলেন আমরা আরেকটা ছবি একটু ট্রাই করি। এখানে একটা খুব কমন ছবি হচ্ছে এই ধরনের ছবিগুলা। তো দেখি আমরা একটা আরেকটা চেষ্টা করি। সো এটা হতে পারে, এই ছবিটা হতে পারে, বা এই ধরনের ছবিগুলো হতে পারে। সো আমি এটাকে কপি করছি। কপি করার পর আমি চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমি আবার এখানে কন্ট্রোল ভি মানে পেস্ট করলাম। দেন আমি এখানে বলে দেব make professional image to prompt, অথবা আপনি এখানে মেক ইমেজ টু প্রম্পট, এরপরে লিখতে পারেন like pro in depth so and modify it for M G G T. So আমি এটাকে এন্টার করে দিলাম। তো এন্টার করে দেওয়ার পরে দেখি আমাদের কি রেজাল্ট দেয়। আমাদের একটা প্রম্পট জেনারেট করে দিবে চ্যাট জিপিটি। সো এই প্রম্পটটাকে আমরা কী করব, আমাদের গুগল এআই স্টুডিওতে নিয়ে আসবো। সো আমি এটাকে একটা রিলোড দিই। সো এখান থেকে আমি চ্যাটে গেলাম, নতুন চ্যাট গেলাম এবং ন্যানো ব্যানানাতে গেলাম এবং এরপরে যেটা করব সেম প্রসেস, আপলোডে যাব, আমার রেফারেন্স গাড়িটাকে এখানে আপলোড করব। এরপরে আমার যে প্রম্পটটা এখানে আছে এই প্রম্পটটা আমি এখানে দেব, এপিক। সো এটা আমি নিয়ে এলাম, এই প্রম্পটটা এখানে দিচ্ছি, দিয়ে এখানে পেস্ট করছি। আসপেক্ট রেশিও ঠিক করে দেবো, আমি এই ক্ষেত্রে থ্রি বাই ফোর দিচ্ছি। সো এখানে একটা জিনিস জেনে রাখা ভালো যে প্রথমে হচ্ছে উইথটা আসে, তারপরে হচ্ছে আপনার লেন্থটা আসে। সো এখানে থ্রি মানে হচ্ছে উইথ আর ফোর মানে হচ্ছে লেন্থ। তো থ্রি বাই ফোর দিলাম এবং রানে ক্লিক করলাম। সো দেখি আমাদের রেজাল্ট কী দেয়। আর এরপরে আমরা ট্রাই করব হচ্ছে জেসন প্রম্পটটা। ওকে ফাইন, জেসন প্রম্পটটা আমি এখানে কপি করে রাখলাম। সো এই ছবিটা জেনারেট হওয়ার পরপরই আমি হচ্ছে জেসন প্রম্পটটাও দিব। সো দেখি আমাদের এই ছবিটা কি এসেছে। ফাইন, এই ধরনের একটা ছবি আমরা পাচ্ছি। এরপরে আমি সেভ করে দিচ্ছি, সেভ নিয়ে নিলাম। এরপর আমি এই জেসন প্রম্পটটা দিলাম। এখন রান দিয়ে দেখি। সো দুটা ছবির মধ্যে আমি পার্থক্যটা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি জেসন প্রম্পট দিলে কি ছবি দেয় আমাদেরকে, আর জেসন প্রম্পট না দিলে কি ধরনের ছবি দেয়। অ্যাকচুয়ালি মোটামুটি কাছাকাছি লেভেলের একটা ডিটেল পাওয়া যায়, বাট আপনি যখন আরও ডিটেল বলবেন, বিশেষ করে আপনার হচ্ছে এমবিএন বলে দিবেন, ক্যামেরা বলে দিবেন, অন্যান্য অনেক কিছু বলে দিবেন, তখন কিন্তু আপনার ছবিটা আরও ক্লিয়ারলি জেনারেট হবে। সো এখানে আমি সেভ করে নিলাম, ফাইন। এরপরে আমি যদি ফটোশপে যাই, আমি ফটোশপে গিয়ে দেখতে পারি যে আসলে ও আমাকে কি কি ধরনের ছবি দিয়েছে। আমি ছবিগুলো এক এক করে এখানে নিয়ে আসি। তো ফার্স্টে আমি হচ্ছে আমার যে ছবিটা জেনারেট হয়েছে এই ছবিটা নিয়ে আসলাম, ফাইন। এরপরে আমি হচ্ছে আরেকটা ছবি নিয়ে আসি।
এই ছবিটা নিয়ে আসি, এইটা একটা ছবি, এটা আমার ফোর বাই থ্রিতে করা। আর আরেকটা ছবি নিয়ে আসি প্লেস এমবেড করে, এটা হচ্ছে এই ছবিটা। তো এই হচ্ছে আমার ছবির তিন ধরনেরই। তো এটা আমি আগে জেনারেট করেছিলাম, এটা পরে জেনারেট করেছি, what ever. আমি এই ছবিটাকে যদি অফ করে দেই, অথবা যেহেতু আমার সব হচ্ছে সিক্সটিন is to নাইনটিনে, তো আমি এটা সিক্সটিন is to নাইনটিনে দিলাম। এরপরে আমি জেনারেটর রান দিলাম, এরপর দেখি আসলে রেজাল্টটা কী আসে। সো এখানে আমি আরেকটা ছবি যেহেতু আমার দিয়েছে, এটাকে নিয়ে আসি, এই যেটা ফাইন। এখন একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেন, এই ছবিটা আমি যদি অফ রাখি তাহলে বুঝবো। তো এই দুটা ছবির ক্ষেত্রে আমার কিন্তু এটা ছিল জেসন প্রম্পটের ছবি আর এটা ছিল নর্মাল প্রম্পটের ছবি। তো জেসন প্রম্পটে দেখেন লাইটের কিন্তু একটা এফেক্ট যেটা পড়ার কথা ছিল সেটা পড়ে নাই, যেটা কিনা এখানে প্রপারলি পড়েছে। দেখেন গোল্ডেন আওয়ার বলতে যেটা বোঝায়, সূর্য যখন অস্ত যায় সেই সময়টাকে গোল্ডেন আওয়ার বলে। তো এখানে গোল্ডেন আওয়ারের পুরো রিফ্লেকশন, লাইটিং অ্যান্ড এভরিথিং এখানে ইন ডেপথ দেওয়া হয়েছে। সো দেখি আমার এই ছবিটা জেনারেট হয়ে যাওয়ার কথা। ফাইন, এটা জেনারেট হয়ে গেছে। আমি এটাকে সেভ দিলাম, সেভ দিয়ে আমি এটাকে এখন ফটোশপে নিয়ে আসি। ফাইন, এটাকে রাখি, প্লিজ এমবেড করি। ফাইন, নতুন ছবিটা চলে আসলো। এই হচ্ছে ব্যাপার। তো দেখেন এখানে জেসন প্রম্পট দেওয়া, জেসন প্রম্পট না দেওয়া সব ধরনের ছবি আছে, বুঝতে পেরেছেন? সো আমি এটাকে বাদ দিই। তো আমি জেসন প্রম্পট দেওয়া যে ছবিগুলো ছিল সেগুলোকেই একসাথে রাখি। দেখেন যে পার্থক্য। তো আমি যদি তিনটা ছবিকে একটু বড় করে ফেলি এরকম, বা আরেকটু বড় করতে পারি, ফাইন। দেখেন যে জেসন প্রম্পট দেওয়ার ফলে আমাদের কিন্তু ছবির মধ্যে ডিটেলগুলো বেড়ে গেছে, যেটা কিনা প্রিভিয়াসলি নর্মাল প্রম্পটের ক্ষেত্রে ছিল না। সো এই টেকনিকটা অনেকে জানতেন না, এটা জানানোর জন্য আপনাদের সামনে আমি এসেছিলাম। সো আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাস পর্যন্ত আমি asmarif বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।